চোরের নাকি ধর্ম নাই, একথা এতদিন শুনেছেন, আজকে বাস্তবে দেখেন। আসলে ভাই, এদের ধর্ম নাই। যদি ধর্ম থাকতোই অন্তত আর যেখানেই চুরি করুক, নামাজি ব্যক্তির জিনিস চুরি করতে পারতো না। আর চোরের নাকি ধর্ম নাই, এটা শুধু প্রবাদই না, এটা কিন্তু বাস্তব এবং চিরসত্য। আমি তিনটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, শুনুন। এক নাম্বার, ধর্ম মানুষকে সৎ হতে শেখায়। যে ব্যক্তি সত্যিকার অর্থে ধর্ম মানে, সে কখনো অন্যের সম্পদ বা অধিকার লোভ করে না। কারণ ধর্মের মূল শিক্ষা সততা ও আমানতদারি। চুরি করা মানেই সেই শিক্ষার বিরুদ্ধে যাওয়া, তাই চোরের ধর্ম থাকা সম্ভব না। দুই নাম্বার, আল্লাহ ভীরু মানুষ চুরি করতে পারে না। ধর্ম মানে আল্লাহর ভয়। যে আল্লাহকে ভয় করে সে জানে চুরি করলে শুধু মানুষ নয়, আল্লাহর কাছেও লজ্জিত হতে হবে। কিন্তু চোরের মনে আল্লাহর ভয় থাকে না, তাই তারও ধর্ম থাকে না। তিন নাম্বার, চুরি বিবেক ও ইমান নষ্ট করে দেয়। চুরি শুধু একটা অপরাধ না, এটা মানুষের অন্তরের আলো নিভিয়ে দেয়। যার বিবেক মরে গেছে সে নামাজ পড়লেও রোজা রাখলেও আসলে ইমানদার না। তাই বলা হয় চোরের তসবিতে বরকত নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।